আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের জন্য বাসায় পরার প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি, কোনো প্রকার মিক্সড নাই। আজকে দুটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা আমাদের অনেক আগেই চলে এসেছে, বাট অনেক ডিজাইন যেহেতু এখন আসতেছে, এক এক করে সময় দিতে আসলে পারতেছি না, that's why হচ্ছে দুইটাই একসাথে দেখিয়ে দিব, আপনারা কম্পেয়ার করে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি হচ্ছে এটা দিয়ে স্টার্ট করবো, একদমই ব্র্যান্ড নিউ একটু ডিজাইন, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, সি গ্রিন কালারটা আগে দিয়ে স্টার্ট করেছি। এত সুন্দর একটি কালার, যে কোনো আপুকেই মানাবে। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই মেক করতে পারবেন। এবং ফাইনালি এটার যে ওড়নাটা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, কোনো প্রকার মিক্সড নাই। আপনারা দীর্ঘদিন ধরে এগুলো ইউজ করতে পারবেন। সো আমি ফুল ড্রেসের সাথে ওড়নাটা একটু ধরে দেখাই। একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এই জায়গাতে। এখানে যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। সো কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এসেছে। বিশেষ করে ডিপ কালারের কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট ছিল যে ভাইয়া সবই তো লাইট কালার হয়ে যাচ্ছে, একটু ডিপ টাইপসের কিছু কালার নিয়ে আসেন। তো আজকে প্রত্যেকটি কালারে কিন্তু ডিপ সেটিং এ একদমই হচ্ছে সুন্দর কিছু কালারে চলে এসেছে, মাস্টার্ড কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলো বেশ বড় সাইজের, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই ইউনিক কালেকশন, যেগুলোর দাম আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন এত চমৎকার কালেকশনগুলোর জন্য। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার দেখতেই পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, বিশেষ করে প্রিন্টগুলো অত্যন্ত চমৎকার, ফ্লাওয়ারের মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, সাথে হচ্ছে লিপের ডিজাইন আছে, খুবই সুন্দর আপনার একদম মিল প্রিন্টের এগুলি। সো আপনার এগুলো লং টাইম ধরে ইউজ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসটা মনে রাখবেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিচ্ছি। সো রাইট now এটার যে আরেকটি ডিজাইন আছে সে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে লাল কালারের মধ্যে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। অলরাইট, সো এটা হচ্ছে আপনার কামিজটা, জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে সিভিট কালার বা ইট কালারের মধ্যে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ওড়না এবং বেশ বড় সাইজের। এগুলোকে আমরা নামাজি ওড়না বলি। যে কোনো বয়সী আপুরাই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন এবং এগুলো পরতে খুবই কমফোর্টেবল, স্কিন ফ্রেন্ডলি কাপড়।
আর এই কাপড়গুলো যাদের বিশেষ করে অ্যালার্জির প্রবলেম থাকে সে আপুদের জন্য একদমই পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, কোনো প্রকার মিক্সড নাই। তো এই ড্রেসগুলোর চাহিদা কিন্তু কখনোই শেষ হবে না। আমাদের সব থেকে সেলেবল একটি প্রোডাক্ট হচ্ছে এগুলি, একদমই হচ্ছে প্রিমিয়াম মানে আমরা ধরেই রেখেছি ইনশাল্লাহ। একবার যে আপুরা নেয় সে আপুরাই কিন্তু এটার ফ্যান হয়ে যায়, বারবারই কিন্তু আমাদের কাছ থেকে চায়। সো প্রাইসটা অবশ্যই মনে রাখবেন, সে আগের প্রাইসে আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এটার মধ্যে আরো কালার আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, কালামকারী প্রিন্টের মধ্যে চলে এসেছে। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা ভীষণ সুন্দর, হ্যাঁ ভীষণ সুন্দর একটি ওড়না চলে এসেছে মাশাআল্লাহ। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র দিচ্ছি কততে? সাতশো পঞ্চাশ টাকা করে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুরাই কিন্তু ব্লু কালার অনেক বেশি লাইক করেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো দেখেন কি যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড লাস্ট ওয়ান আমি বলেছিলাম এটার ভিতরে একটা রেড কালার আছে, সেটা এখন দেখিয়ে দিচ্ছি। যারা এখনো লাইক করেন নাই ভিডিওতে অবশ্যই লাইক করে রাখবেন, এত সুন্দর। আর যেহেতু এখন নির্বাচনের সময়, অনেক আপুরাই কিন্তু ছুটিতে চলে যাবেন, আপনার লোকেশনও থাকবে না, যেহেতু আপনারা নিজেদের যে লোকেশন আছে সেটাতেই নিতে কমফোর্টেবল। সো আপনারা চাইলে ড্রেসগুলো নির্বাচনের পরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন, এগুলো অ্যাভেলেবল আছে, স্টকে অ্যাভেলেবল থাকবে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো আজকে আমরা অনেকগুলো ড্রেস দেখিয়েছি, আবার একটু রিমাইন্ড দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, and this one is red colour, and এটা হচ্ছে আপনার ইট কালার বা সিভিট কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, and mustard yellow colour, and এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে কিন্তু একটু সবুজ কালার একটা ভাইব আছে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।